চাচা একটু দাঁড়াবেন নি, একটু কথা ছিল। আমরা আইছি কোম্পানির তরফ থেকে, বুঝছেন? এই পাশে আসেন, এই পাশে আসেন কাকা, দুই মিনিট সময় নেব। কোম্পানির তরফ থেকে আইছি, বুঝছেন? আমাকে নতুন কোম্পানি খুলছে তো, আমরা বয়স্ক লোকদের খাচ্ছি। কাকার বয়স কত?
কত পয়সা
পঁয়ষট্টি। হ্যাঁ, ওই খান তো দুই চারটে খান, সমস্যা নাই।
পয়সা আমি খাও না, পান খাইতে
আরে খাইলে ক্ষতি নাই, এমন আছে অনেক পুরস্কারও পাইতে পারেন।
না
নেন নেন খান।
না,
হ্যাঁ না খান খান, খাইলে আর কি হবে?
এইটাই আছি।
দেন বাইশে বাইশ দেশটা খান,
নেন নেন নেন, খাইলে কি
কাকা মুরব্বী মানুষ দিছে, খাইতে হবে খুশি হয়ে।
খান, দুটো খান।
খাইয়া আপনার মারি ফেলবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ না না, খাই বলে মাইরে ফেলাবো আসতে রে।
মেরে
আচ্ছা যাকি ভাই খান খান। ই বেশি তো, মানে আমাকে নতুন, আমরা কোম্পানির খা লোক খাচ্ছি আমরা, কেন আগে যে বিড়ি সিগারেট খাই তো না ফ্রি।
কি কি
হ্যাঁ
পাগল নাকি?
খাক খাক, সমস্যা নেই।
আস্তে আস্তে খান, বিশু মাসটা
কয় ডোক খাইছেন?
দুই লোক
হ্যাঁ
দুই লোক।
দুটো খাইছে।
এই কথা নেই, অনেকখানি খাই ফেলাইছেন।
হ্যাঁ
নেই দাঁড়ান। আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে এক লোক কয়েকজনকে খাইছি, বুঝছেন? আমরা আমরা এখন আছি ফরিদপুর জেলার মধ্যে স্যার, কয়েকজনে খাইছি এখন।
সালতা না
হ্যাঁ সালতা থানার মধ্যে এখন স্যার কয়েকজনে খাইছি। হ্যাঁ আপনাদেরটাই খাচ্ছি।
না ভালো
হ্যাঁ এখন বয়স্ক লোক খাইছি, যদি আচ্ছা যদি মারা যায় তাহলে কত লাখ পাবেন? হ্যাঁ নগদ পঁচিশ লাখ টাকা হ্যান্ড ক্যাশ। আচ্ছা আপনার কি মাথা ঘুরাচ্ছে? সত্যি কথা বলুন।
না, মাথা ঘুরে বিকা, মাথা
নামেন দি, দেই নামেন দি, নামেন
হ্যাঁ নামেন তো, নামেন তো, একটু অল্প নামেন
ঘুরে এই যে বিষ দিছেন
আমি একটু নিয়ে নামেন, নামেন।
তো, নামেন তো। না না, এটা হচ্ছে কি মানে অ্যাকশন বেশি, এটা
তাহলে হইলো অ্যাকশনটা কি?
অ্যাকশন। দেখি মাথা ঘুরাই নাকি, ধরেন তো ভালো মতো।
আরে না মাথা,
মাথা তো একটু গরম গরম উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ মাথা গরম হবে তো।
হ্যাঁ মাথা আমার
আর একটু খান তো, আর একটু খান তো।
না না, আর একটু খান, আর একটু খান।
বরফ ডাল তো বরফ।
আচ্ছা আর একটু খাচ্ছে দেই। আচ্ছা কত আপনার বয়স কত?
কত পয়সা মতন।
পঁয়ষট্টি। আপনি যদি এখন মনে করেন যে ইন কেস পৃথিবীর মেয়া ত্যাগ করে চলে যান, তো আপনার মনে তো আর কোনো দুঃখ নাই, পঁচিশ লাখ টাকা পাবেন আমাকে কোম্পানির তরফ থেকে।
হুম না আমার টাকা লাগতেছে না।
আমরা ভিডিও করতে। আর একটু খান। না খা
কে
না না না, খাক খাক।
খাক খাক
খাইলি কি মরে যাবো?
ও কি হসপিটালে নিয়ে আর যে গাড়ি আছে, সমস্যা
খাক, খান খান
হ্যাঁ না খাইলো।
ভাই, যে গাড়ি আছে
খান খান।
ভাই, বেশি খেলে আবার সমস্যা হবে না, বেশি খেলে আবার সমস্যা হবে না,
হ্যাঁ হ্যাঁ
আরে না সমস্যা কি?
যাই যদি পড়ে গেলে আবার ঝামেলা।
না মাথা মাথা ঘুরতেছে
কে মাথা ঘুরবি কে?
না হয়েছে কি? স্যার হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ভালো জিনিস তা মাথা বিকা।
স্যার আমাকে এলাকায় কতজন কি হয়েছে একটু বলেন তো, আমাদের জানান তো।
হ্যাঁ মারা গেছে ভালো, কমে যায় ভালো।
উনিশ জন চলে গেছে। উনিশ জন। আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাসা কোথায়?
আমার কিত্তা কেমন আট নেন।
মরতেছে ভাই।
মাথা গরম না না,
আর না
হ্যাঁ হ্যাঁ গরম গরম।
হ্যাঁ
মাথা গরম হবে কে?
আর একটু খান, পুরো টুকি খান না না
আর খাওয়া লাগবে না।
না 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 খাতে হবে,
আর একটু খান,
না না
না না
পুরোটা
খান খান খান,
আর খাইও না, আর খাইও না।
খাতে হবে।
আদা তুই খা।
না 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 বাচ্চাও খায়েন না, পুরো অ্যাকশন করবে।
হুম, থাক।
ওই যে হসপিটালে ভর্তি করছি আমরা বাচ্চা,
আচ্ছা
এই আর কত যাইতেছে, কেউ খান না।
হইলো
আর একটু খান সবাই না। শুনেন, বয়স্ক লোক খাওয়াচ্ছি, যদি মারা যায় তাহলে টাকা পাবে। আর হচ্ছে কি আপনার বলি, আমাদের শোনেন মুরব্বী, আমাদের দেন ফেলাই দেন।
খেলা দেই।
এখন শুনেন, এটা আবার কোম্পানি দেখাইতে হবে। এই যে এটা যে খাইলাম, যে আমাদের নতুন কোম্পানি তো, আগে সিগারেট ফাউ খাইতো, এটা তো জানেন।
হুম হুম তাও তো ফাও খাইছে।
হ্যাঁ, এটা এখন আমাদের নতুন কোম্পানি প্রচারের জন্য। তো অনেকে বলতেছে কি আমাদের এটা খায় অনেকে মারা গেছেন। এখন আমরা কোম্পানির তরফ থেকে বলতেছি এখন বয়স্ক লোক খান, যদি বয়স্ক লোকরা মারা যায় তাদেরকে একটা পুরস্কার দিব পঁচিশ লক্ষ টাকা।
আচ্ছা।
আর আপনাকে আমরা কিভাবে পাবো? আপনি দেখা যায় এখন মারা গেলেন না, বিষ যদি বিষও খায় সাথে সাথে মারা যায় না, একটু পরে মারা যায়।
হুম না
আপনি ওই জায়গায় যে মারা গেলেন সেটা এখন দায় দাবি কে নেবে? আমার কাছে সত্য কথা বলবেন, আমরা কিন্তু মিথ্যে কথা দেখছেন যে কত ক্যামেরা ট্যামেরা সব।
কেউ নেবো না,
আপনারা যাই নিবেন, আপনারা নিবেন,
হ্যাঁ, আমি তো তার বইলে কই খাইছি কে?
তালাশ করে পাবো না তো।
না না বইলে কই খাইছি,
আপনাকে নাম্বার দিয়ে যান।
আমরা তো ভিডিও করে রাখছি, আপনাকে তো কয়েই
ভিডিও করে,
ওই যে হ্যাঁ।
খাওয়াইছি।
হ্যাঁ ভিডিও করে রাখতেছি।
আমরা খাবার চাই নাই, আপনারা
এক ডোক
আরে মাথা ঘুরাচ্ছে নি রে,
খাওয়াইছেন,
আরে না না
মাথা ঘুরাচ্ছে,
আপনাকে কইছি এক ডোক খান, আপনি সব খেলেন কেন?
আপনারা জোর করে খাওয়াইলেন।
হ্যাঁ
আল্লাহ কয় কি
আর চুপ কর।
মাথা ঘুরাচ্ছে, না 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 মাথা ঘুরাচ্ছে।
না না
ই করেন আপনি আসেন, আপনার হসপিটালে ভর্তি করবো, আসেন আসেন।
কোনে হসপিটাল আমার যাওয়া লাগতেছে না।
না না আরে আসেন, মাথা ঘুরাচ্ছে, আসেন।
হ্যাঁ আমার মাথা ঘুরে লাগে না, আমার আমার গাড়ি চালানো।
আরে মাথা ঘুরাচ্ছে। আচ্ছা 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 শুনেন, আপনি দেখি তো স্যার, আমি ওই লোকের তো আমার সাথে যাচ্ছে না, হসপিটালে নিয়ে গেলাম।
হ্যাঁ কন।
আচ্ছা চলেন হসপিটালে। না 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 সমস্যা হবে, আপনি আসেন আসেন আপনি আসেন।
আরে সমস্যা হলে আমি যাই। না না
না না
আরে হসপিটালে যদি আনছে মারা যায়, এই দেখ আমি নেবো, হসপিটালে ভর্তি করবো।
আমার সময় আছে, যাই মারা গেছে চলে গেলাম, ওই সামনেই যাবো, ওই ভিলেজ, ওই ভিলেজ যাবো, ওই ভিলেজ।
আরে হসপিটাল তো সামনে, আসেন, আমাকে ডাক্তার আসেন আসেন আসেন, অল্প একটু নামেন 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 কাকা, আপনার কাছে খারাপ লাগতেছে আমি বুঝি, শরীর রাগ উঠে গেছে, শরীর মাথা গরম।
না না নামা লাগবে আর কি যে খারাপ কি কয়া বলতো, আমার মাথা গরম নাই,
হ্যাঁ নামেন স্যার, আমি দেখ স্যার হসপিটালে
স্যার, ওই ধুলো উঠছে স্যার,
আমার মাথা আগুন ধরছে, আগুন ধরছে,
কয়জন আছে, কয়জন মারা গেছে, কয়জন স্যার?
দেখা আপনি তো দেখতে পাচ্ছেন না।
দাঁড়ান কথা বলে নাই দেন, কয়জন মারা গেছে?
আমি দেওয়া লাগবে না, আগুন ধরছে তাই বলেন।
ভাই ধরছে না
আচ্ছা স্যার কয়জন মারা গেছে, কয়জন?
ষাট জন মারা গেছে, অসুবিধা আছে?
উনিশ জন, উনিশ জন। আসেন নামেন, আপনারা ভর্তি করবো হসপিটালে।
যাক না আমার বলতে লাগছে না, সরেন, আর নামা লাগবে না, সরেন সরেন, আমার সময় নাই।
আচ্ছা নামেন তাহলে, একটু নামেন, শুনেন অল্প একটু নামেন, এক মিনিট নামেন, একটা মিনিট, একটা মিনিট নামেন, একটা মিনিট, আরে একটা মিনিট নামেন, আপনারা নামেন একটু নামেন।
আরে না, জোরানি কাম আপনার সাওয়ালের বয়সী বয়স
আর আপনি এরকম করেন কেন, নামেন। এখন শুনেন, আপনি যে আমার এটা বিশ্বাস করে খাইলেন, আমি আপনি আমার চিনেন না জানেন না, হুট করে খাইলেন কে?
কন। হ্যাঁ খাইছি,
মাইন্ড করেন, আমার কথাটা আগে শুনেন, আমার কথাটা শুনেন।
হ্যাঁ
এরকম রাস্তাঘাটে এটা ভিডিওটা করার উদ্দেশ্য কি, আপনি হুটহাট করে এইভাবে যদি কেউ কাউরে দেয় যে আমরা নতুন কোম্পানি আইছি, একটা নতুন কোম্পানি খুলছি খান, তাহলে তাহলে আপনি কারো তা খাবেন না। এই জন্য এই ভিডিওটা করার উদ্দেশ্যই। কারো তা আপনি বাবার বয়সী বয়স, আপনার ছেলেপেলে নেই আমার মতো আছে।
আছে একজন।
এখন ধরেন, হ্যাঁ একটু ছাড় দেন। এখন এই যে ধরেন আমার মতো যদি ছেলেপেলে থাকতো আপনারা কিন্তু ভ্যান চালাইতে দিত না, দিত দিত নি বলেন। এখন আমার তরফ থেকে আপনার এক ছোট একটা উপহার দিব, হ্যাঁ? ছেলে হিসেবে দিব।
দাও দাও দাও।
দুটি কিছু হয়ে যায় তা সে
এক হাজার টাকা আপনার পুরস্কার নেন।
এটা হলো
এক হাজারটা পুরস্কার তো আছে। আর একটা জিনিস আছে, আসেন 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 আসেন, আর একটা জিনিস পুরস্কার আছে, আসেন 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 আসেন, এটা খুলেন।
আপনার করে নাম্বার দেন।
এই টাকাটা আবার নগদ দেন, বাইরে তাই বলতেছে।
আচ্ছা এটা খুলেন। আপনি বাবার বয়সী বয়স, আপনার এই জন্য ঠেকাইছি আমি, কিন্তু অনেক লোক ভ্যান নিয়ে যাচ্ছে, তাদের কিন্তু ঠেকাই নেই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ঠেকাইছি?
না
শোনেন
সত্যি কি মাথা ধরছে?
না
না, এটা হসপিটালে নিয়ে লাগছেন, আপনার কাছে খারাপ লাগতেছে? যদি খারাপ লাগে তাহলে হসপিটালে নিয়ে যাবো।
না খারাপ না, খারাপ লাগলে বলতাম যে আমার খারাপ লাগছে, ভালো জীবন তো।
হয়েছে কি, হসপিটালে অনেকে ভর্তি হয়েছে তো, মোটামুটি উনিশ জন লোক আজকে মারা গেছে টোটাল কয়েক জেলা নিয়ে।
হ্যাঁ
এটা এই এইটা একটু রাখেন না, দিচ্ছি, এটাকে দিয়ে নিন। শোনেন, আপনি বাবার বয়সী লোক, আপনি ভ্যান চালাইতেছেন, আমাদের কাছে খারাপ লাগে। এই যে আমরা দেখেন, এই যে কয়েক লাখ টাকা একটা গাড়ি নিয়ে ঘুরতেছি, এই গাড়িতে যদি একটু ঘষা লাগে দুই চার দুই দুই এক লাখ টাকা চলে যাবে, ওইটা আমাদের সবে।
কালাটা ইয়ে
কিন্তু আপনাদের মতো লোককে পাঁচশো এক হাজার দিব, ওইটা আমাদের সবে না। আর এরকম রাস্তাঘাটে কেউ কিছু দিলে খাবেন না, ঠিক আছে? খাবেন না,
আমি খাইও না, কিন্তু এই যে আপনার কথার জন্য হলো
এরকমই তো আপনারা সবাই ধরবে, আপনি কেন খাবেন?
দেন বাইকাই দিয়ে দেন।
বোতামটা এটা খুলে দিই, এটা খোলা আছে।
হ্যাঁ খোলা আছে,
রাজু বিচারে।
বাইকাই দিয়ে দেন।
হুম
শোনেন, এই যে শার্টগুলো দিছি না, এটা আমার অফিসের লোকেও দেন এই শার্ট গায়ে দিয়া।
না এই শার্টগুলি ভালো, হ্যাঁ এগুলি ভালো।
একজনকে যদি খারাপটা দেই আমি যা পরতে পারবো না, একজনের খারাপটা আমি দেবো কে? এই যে আমরা যে চাউলগুলো দেই, আমি যা খাইতে পারি না, তার একজনকে আমি দেবো কেন? আমি যা খাবো সেটাই আপনাদের খাওয়াবো। শোনেন, আপনি আমার বাবার বয়সী লোক, বুঝতে পারছেন? আসলে আপনি যে, আচ্ছা এটা এইভাবেই থাক। এই যে শোনেন, এই যে পাঁচ এক হাজার টাকা দিলাম, এটা চাষি আছে না ভাইসা, চাষির জন্য এখন কাপড় নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা
আপনি আমার বাবার বয়সী লোক, আর দোয়া করেন এই কাজ যেন আরো সামনে করতে পারি।
দোয়া তো করবোই একসময়।
দোয়া করেন কাকা,
আচ্ছা
দোয়া করেন কাকা।
আচ্ছা
আমার বাইক লাগে দোয়া করেন, ঠিক আছে?
আর শুনেন, যাত্রাটা রাস্তায় পথে খাইয়েন না।
উনি কি হয় আপনার?
এই লোক বাইশটা।
হ্যাঁ, ভাইস্তে হয়।
হ্যাঁ
আপনি সে এখন কেন আপনাকে টাকা দিল?
না বাইশটা কেন দিলে আমি বলবো কীভাবে?
না
বাইশটা মিষ্টি খাওয়া বলে ও দিতে পারে।
আচ্ছা, আপনাকে এই যে যে উপহারটা দিছি কি জন্য জানেন? আপনি বাবার বয়সী লোক, রাস্তাঘাটে বের হয়েছেন, মানুষ যে সময় অভাবে পড়ে তখন একটা ভ্যান নিয়ে রাস্তা বের হয়, আপনি অসুস্থ হয়ে তো এক জায়গায় পড়তে পারেন, পড়তে পারেন না, তো সেই জন্য আপনাকে এটা আমি উপহার দিছি।
আর এই
কাকা, আপনার যে শার্ট দিয়েছে, একটা
আপনি আমার বাবার
হ্যাঁ ভালো, ভালো, খুব
শার্ট পেয়ে কেমন লাগলো?
দোয়া করেন এই কাজ যেন আর করতে পারি।
ভালো, আমি দোয়া করি।
ভালো।
আর এক হাজার টাকা দিছি, শোন,
সর্বশেষ কবে কিনছিলেন?
হ্যাঁ, কোনটা?
সর্বশেষ কবে শার্ট কিনছিলেন?
শার্ট কত আগে কিনছেন শার্ট?
এই তো এক বছর হলো।
এক বছরের ভিতরে কোনো শার্ট কিনেন নাই।
হ্যাঁ, না
এই যে শার্টটা দিলাম, বিশ্বাস করবেন, এই যে আমি গায়ে দিছি, এটার থেকে ওটা তিন গুণ বেশি দাম। কি জন্য জানেন?
না, সে কথা তো বললাম যে শার্টটা খুব ভালো।
আমি আমি কম দামিটা পড়তে পারবো, আমার জনগণ যারা আমার ভালোবাসা লোক তাদের তো কম দামি পড়াইতে পারবো না। সেই জন্য আপনি আমার বাবার মতো, আজকে আমার বাবা মারা গেছে, দোয়া করবেন বাবার জন্য, আপনাদের মতো মানুষের কাজ যেন আরও করতে পারি।
আলহামদুলিল্লাহ।
যারা বাবার বয়সী তাদেরকে আমি ঠেকাই ঠেকাই এই উপহারগুলো আমি দিই, আরও যেন দিতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনি আর অনেক বড় দেন আছে এই যে
আর এই যে এক হাজার টাকা দিছি, সে এক হাজার টাকা কি করলেন? এক হাজার টাকা দিয়ে কাকির জন্য একটা একটা কাপড় কিনে নেবেন, ঠিক আছে?
শাড়ি। আচ্ছা আচ্ছা, একটা শার্ট দিছে, এক হাজার টাকা দিছে আমার, আমি এই তো অনেক খুশি আছি, যাতে বাইশটা নিয়ে আগামীতে আরও বড় হইতে পারে।
এটা অনুরোধ। হ্যাঁ, ধন্যবাদ, দোয়া করবেন আর আপনাদের মতো মানুষের পাশে থাকতে পারেন। দর্শক বন্ধুদেরকে বলি, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
দোয়া তো করবোই। আচ্ছা হয়েছে এখন।
এই ধরনের ভিডিও জানি আমরা করতে পারি, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি অথবা চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।